আমার সন্তান আমাকে জিজ্ঞাসা করে, মা তুমি না সরকারি চাকরি করো, তোমার কয় পুলিশ, তুমি কি আর পুলিশ, তুমি আমার একটা ভালো খাতা কিনে দিতে না আমার।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বেতন, নিজে কিভাবে চলবেন আর পরিবারকেই বা কিভাবে চালাবেন?
আজকে যদি আমাদের সরকার এই জাতীয়করণটা দিত, আমাদের দাবিটা মানতো, ঠিক আছে, আমাদের গ্রামে যাইতে এত অবহেলা লাঞ্ছনা হইতো না। আর সবাই যদি মনে করে একটু সুখে বাতে মাছ ভাতে খাইতে, আমাদেরও তো মনে চায়।
জান্নাতুল ফেরদৌসের মতো এমন ছেচল্লিশ হাজার আটশো সত্তর মানুষের নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। নামমাত্র বেতন নিয়ে বছরের পর বছর চাকরি করে যাচ্ছেন তারা। এমনকি চাকরি জাতীয়করণের আদেশ হলেও তা আজও কার্যকর হয়নি। এমন অবস্থায় বেতন বাড়ানো আর চাকরি জাতীয়করণ সহ চার দফা দাবিতে বুধবার রাজধানীর প্রেস ক্লাবের সামনে সমাবেশ করে বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটি। সারা দেশ থেকে আসা হাজারো গ্রাম পুলিশ এতে অংশ নেন।
আমাদের জাতীয়করণ করতে হবে। বিগত দিনের সরকার আমাদের অনেক ঠকাইছে, অনেক প্রতারণা করছে। দুই হাজার আট সাল থেকে আমাদের জাতীয়করণের টাকা দেওয়ার কথা আজ অবধি দিচ্ছে না।
সরকারের কাছ থেকে যে আমরা যে অধিকারটা পাওয়ার দরকার চাকরি হিসেবে, গ্রাম পুলিশ চাকরি হিসেবে, সেটা আমরা পাই না। যেটা পুলিশরা যেটা পেয়ে থাকে সেটা আমরা মহিলা গ্রাম পুলিশ হিসেবে সেটা পাই না।
দাবি আদায় না হওয়া পর্যন্ত বাড়ি না ফেরার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাম পুলিশ সদস্যরা।